আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবারও চলে এসেছি তোমাদেরকে একটা ভাজার রেসিপি দেখাতে। চলো কি ভাজাই সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে কড়াই নিয়ে নিলাম, এগুলো কি বলো তো? এগুলো কিন্তু লবণ। এই লবণগুলো দিয়ে আমি অনেকবার অনেক কিছু ভেজেছি, তাই এটা তো পুড়ে কালো হয়ে গেছে বালির মতো। আর এই লবণটা কিন্তু আমি রান্নায় ব্যবহার করি না, এরকম ভাজা ভুজোতেই ব্যবহার করি। এই লবণটাকে ভালোভাবে গরম করে নেব। যেমন মুড়ি ভাজা খোলায় বালি দিলে বালি যেভাবে গরম করা হয় ঠিক সেরকমভাবেই গরম করে নেব। আর ভাজবো এখানে গুম, গুমগুলোকে ভেজে নেব। তার সাথে দুটি চালও নিয়ে নিয়েছি, এই চালগুলোকেও ভাজবো। প্রথমে ভাজার রেসিপিটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গমের মধ্যে আমি দিয়ে দেব কি সেটাই তোমাদেরকে দেখাবো, আর গমটা কিভাবে ভাজছি সেটাই দেখাবো, আর গম কীরকমভাবে ভাজা হয় আর ভেজে এ কতটা মুচমুচে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি গম, গমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প সামান্য হলুদ আর এক চিমটে খাবার সোডা, যাকে বলে বেকিং সোডা দিয়ে দিলাম। এই চালের মধ্যে সেম একই পদ্ধতিতেই সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে হাতে করে অল্প সামান্য নিয়ে নেব পানি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর ওই যে সব কিছুই দিয়ে দিলাম বেকিং সোডার অল্প সামান্য পানি নিয়ে দিয়ে দিলাম চালের মধ্যে একটু, গমের মধ্যে একটু দিয়ে ভালোভাবে চালটাকে আগে মাখিয়ে রেখে দেব, চালটা যাতে শুকিয়ে যায় এরকমভাবে মেখে রেখে দিতে হবে, মেলামেলি করার প্রয়োজন নেই। এবার গমটাকেও মেখে নিচ্ছি সেম পদ্ধতিতে। ততক্ষণে ওইদিকে কিন্তু কড়ার লবণগুলো একদম গরম হয়ে গেছে, ধোঁয়া ওড়ো ওড়ো, যাতে একদমই হাত দেওয়া যাবে না। এই যে দেখো কতটা সুন্দর গরম হয়েছে, আর এতটা গরম মানে ধোঁয়া উঠছে। আমি অনেকটা দূর থেকে কিন্তু ভিডিওটা করছি। এই যে এবার আমি এই বালির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গম, মানে অল্প সামান্য গম দিয়ে এবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই নাড়াচাড়া করার সময় খুরচুনিটা নিতে হবে একটু বড় সাইজের, আর যখন পটপট করে ফুটতে শুরু করতে হবে কিছু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, না হয় কিন্তু চোখে মুখে ছিটে যেতে পারে। দেখো কতটা সুন্দর ওর ফুটতে শুরু করেছে। ফোটানো হয়ে আসলে এটাকে একটু চালনা বা খাঁচির সাহায্যে, মানে যে কোনো একটা টেন্ড স্টিল বা লোহা দিয়ে সেরকমভাবে চেলে নিতে হবে যাতে গলে না যায়। আমি এখানে একটা টেন্ড স্টিলের ফুটো ফুটো খাঁচি নিয়েছি, এই ফুটো খাঁচি দিয়ে ঠিক এরকমভাবে আমি চেলে নিচ্ছি। আর এগুলো যদি চুলায় করা হয় তাহলে কুচি দিয়ে তুলে নেওয়া যাবে, আর আমি এখানে গ্যাসের চুলায় করছি, তাই কুচি দিয়ে তুলে নিচে পড়বে, কোথা ঢুকে যাবে তার ঠিক নাই। তাই আমি এখানে খাঁচি দিয়ে ঠিক এরকমভাবে খুব সহজেই হয়ে যায়। এই দেখো গমগুলো আর কতটা সুন্দর ভাজা হয়েছে দেখো। এই দেখো গরমে এরকম মুচমুচে, তাহলে ঠান্ডা হলে কতটা মুচমুচে হবে তোমরাই বলো। এই যে আবারও বালিটা গরম করে নিচ্ছি ধোঁয়া ওড়া পর্যন্ত। ধোঁয়া ওড়া গরম হয়ে আসবে ঠিক তখনই কিন্তু গম বা চাল যেটাই ভাজবো বা এখানে ছোলা কলাই বাদাম যাই ভাজবো এরকমভাবেই ভেজে নিতে হবে। আমি এরকমভাবে কিন্তু বাড়িতে সব কিছুই ভাজি। আরও দিয়ে দিলাম গমগুলোকে, এবার আবারও ভেজে নেব ঠিক উল্টে পাল্টে। আর ছিটকে আসলে একটু সাবধানে করতে হবে এটা, সাবধানে এরকমভাবে সব কিছুই ভাজা যায়। বাজার থেকে যে ভাজাভুজিগুলো কিনে নিয়ে আসো সেগুলো যদি এরকমভাবে বাড়িতে এই এরকম লবণ দিয়ে, আর যাদের বালি আছে বালি দেওয়া থেকে লবণ দিয়ে ভাজাটাই সব থেকে বেশি ভালো। বালিটা কোনো সময় যদি দু একটা বালি চলে যায় তাহলে খাওয়ার এনার্জিটাই নষ্ট হয়ে যাবে, আর লবণে কিন্তু সেই বালি যাওয়ার চান্সটা একদমই থাকে না। এই দেখো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নিয়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর ঠিক এরকমভাবেই চেলে নিলে সব গুমগুলোই উঠে যাবে। এই দেখো সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়ার পর এগুলোকে একটু বেছে নিতে হবে, আর বাছাবাছির প্রয়োজন নেই, যেহেতু গুমগুলো পরিষ্কার আছে। আর এখানে লবণ দিয়ে ভেজেছি, এখানে কিন্তু আমি বালি দিয়ে ভাজিনি। বালি দিয়ে যদি ভাজতাম তাহলে কিন্তু ও আমাকে বেছে নিতে হতো, বাছতে আবার অনেকটা সময় লাগতো। লবণ দিয়ে ভাজাটাই ভালো। আর একবার যে লবণটা দিয়ে ভাজাভাজি করব সেই লবণটা দিয়ে কিন্তু অনেকবারই ভাজাভাজি করা যাবে, লবণটা নষ্ট হবে না। এবার দিয়ে দিচ্ছি আমি চালটাকে, চালটাকেও ভেজে নিচ্ছি। চালটা কিন্তু বেশি ফুলবে না, আগেই বলে দিচ্ছি চালটা ফুলবে না। তার কারণ এই চাল ভাজা গম ভাজা এমনিতে ভাজছি আমি চটপটি বানানোর জন্য। চটপটি কিভাবে বানাই বা কী কী আমি দিই, আমার বাড়িতে যেগুলো থাকে সেগুলো দিয়েই আমি চটপটি বানিয়ে সবাইকে খাওয়াই। তাই চটপটি বানানোর জন্যই চালটা ভাজছি। তাই চালটা একটু শক্ত শক্ত থাকলেই খেতে একটু বেশি ভালো লাগবে। এ দেখো চালগুলোকে ঠিক এরকমভাবেই ভেজে নিচ্ছি। আর যদি মুচমুচে খুবই করতে চাও তাহলে একটা সরু সরু ছাঁকনির সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিবে চালগুলো, তাহলে একদম ফুলে একদম মুচমুচে হয়ে যাবে মুড়ির মতো। আর এই চাল ভাজাটা একটু শক্ত শক্ত হয়ে থাকবে। ঠিক এরকমভাবে চালগুলোকে সব দিয়ে আমি ভেজে নিলাম আর গমগুলোকেও ভেজে নিলাম। চাল ভাজা আর গম ভাজা আমার রেডি। কি বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকমভাবে ভাজো তো? না ভেজে থাকলে এবার কিন্তু ভেজে নিও সব কিছুই, চাল, গম, কলাই, বাদাম সব কিছুই ভাজা যাবে বাড়িতে।
আর আমি সব কিছুই কিন্তু বাড়িতে ভেজেই সবাই মিলে খাই, খেতে অসম্ভব ভালো লাগে। তোমরাও একবার বানিয়ে দেখো, কিন্তু তোমাদের হাতে সবাই খেয়ে সবাই প্রশংসা করবে, সবাই বলবে। সবার বাড়িতে চুলা না থাকলেও কিন্তু এরকমভাবে গ্যাসেও সব কিছু বাড়িতে টাটকা করে ভেজে খাওয়া যায়।